আমার বাড়ি খোয়াই। গত আঠাশে আঠারোই সেপ্টেম্বর আমি পিডাব্লিউডি অফিসে যাই। আমি একজন বেকার সিভিল ইঞ্জিনিয়ার। গত তিন বছর ধরে আমি একজন বেকার। আমি একটা বিষয় নিয়ে এক্সিকিউটিভ স্যারের কাছে একটা কাগজের বিষয় নিয়ে বুঝতে যাই। তখন কিছু দুষ্কৃতী আমার বাবার নাম উল্লেখ করে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে আমাকে প্রাণ নাশের হুমকি দেয়। আমাকে বলে যে অফিসে আসতে হলে খোয়াইয়ের পিন্টু রায়কে আমি জানি না, ওকে ওকে টাকা দিয়ে আসতে হবে, না হলে আমি আসতে পারবো না। আমাকে মারধর করতে আসে কিছু।
আপনার আপনার বাবার নাম?
আমার বাবার নাম বিজয় কুমার রায়।
উনি কি করে?
উনি আগে চাকরি দশ হাজার তিনশো তেইশে চাকরি করতো, এখন তিনি কন্ট্রাক্টারি করেন।
আচ্ছা, সেই বিষয় নিয়েই ঘটনার সূত্রপাত।
হ্যাঁ, সেই বিষয় নিয়ে। কিন্তু আমি কোনো ঠিকাদারি কাজের জন্য যাইনি। আমি আমার ব্যক্তিগত ব্যাপারে একটা জিনিস নিয়ে বুঝতে গিয়েছিলাম এক্সিকিউটিভ স্যারের কাছে। তখন কিছু দুষ্কৃতিকারী আমার বাবার নাম উল্লেখ করে আমাকে মারতে আসে, প্রাণনাশের হুমকি দিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে বলে পিন্টু রায়কে আমি চিনি না, ওনাকে টাকা দিয়ে অফিসে আসতে হবে, না হলে আমি অফিসে যেন না যাই।
কে কে ছিল ওই সময়?
আমি তো ওই সময় তো আমি কাউকে চিনি না। আমি প্রথম গিয়েছিলাম, আর কোনো সময় যাইনি। আমি কোনো ঠিকাদারি কাজের জন্যও যাইনি। আমি আমার একান্ত ব্যক্তিগত ব্যাপারে আমি গিয়েছিলাম স্যারের কাছে একটা জিনিস বোঝার জন্য।
এখন কি চাচ্ছেন আপনি?
এখন আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি আমার প্রাণ ভিক্ষা চাই। আর একজন সাধারণ নাগরিক হয়ে যদি আমি অফিসে না আসতে পারি তাহলে আমার নিরাপত্তা কোথায়? স্যার যেন এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেন এবং দোষীদের গুরুত্ব দোষীদের
আপনারা কি কোনো মামলা টামলা করেছেন কারোর বিরুদ্ধে?
না, কারণ মামলা টামলা করিনি আমি।
মামলা করার কি কোনো পরিকল্পনা আছে?
না, আমি এখন আমার প্রাণ ভয়ে আমি আশঙ্কায় আছি, আমার কোন সময় আক্রমণ করবে আমার উপর, আমার পরিবারের উপর, সেই বিষয়ে আমি এখন আতঙ্কিত।